আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটি হচ্ছে Waxnil. Waxnil এটি মূলত কানের খৈল অপসারণ করে। এই কানের খৈল অপসারণের জন্য এই ড্রপটি ব্যবহার করা হয়। তো এ সম্পর্কে আমি একটু বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে কিভাবে Waxnil ব্যবহার করবেন বা এটি এছাড়াও কি কি রোগের জন্য ডক্টর অ্যাডভাইস করে থাকেন। তো সেজন্য পুরো ভিডিওটি আপনাদেরকে ভালোভাবে দেখতে হবে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং নোটিফিকেশন বেলটি অন করে নেবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপডেট পেয়ে যান। প্রথমেই একটু বলে নিচ্ছি, যে কোনো ঔষধ ব্যবহারের পূর্বে অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। আর Waxnil এটি মূলত কানের ড্রপ বা কানের খৈলকে নরম করতে এবং কানের ক্যানেল থেকে শক্ত হয়ে যাওয়া কানের যে খৈল সেগুলো অপসারণ করতে সহায়ক হিসেবে কাজ করে এই Waxnil. এটি ব্যবহার কিভাবে করবেন সেটি একটু বলে দিচ্ছি। প্রাপ্তবয়স্ক এবং শিশু শিশু যারা এক বছর থেকে শুরু করে, অর্থাৎ এক বছরের নিচে যারা রয়েছে তাদের জন্য ব্যবহার করা যাবে না। তো এক বছরের উপরে যারা শিশু বয়স তাদের জন্য মাথা কাত করুন এবং প্রথমে সর্বপ্রথমে মাথা কাত করে ড্রপার দিয়ে কান স্পর্শ না করে আক্রান্ত কানে তিন থেকে চার ফোঁটা আলতো করে ঢেলে দিন বা চেপে দিন, যেভাবেই দিন, অর্থাৎ তিন থেকে চার ফোঁটা আপনাদেরকে দিতে হবে কানের ভিতরে। এরপরে মাথা কাত করে রাখুন। এই ড্রপের যে দ্রবণটি রয়েছে সেটি পাঁচ থেকে দশ মিনিটের জন্য কানের ভিতরে থাকতে দিতে হবে এবং টিস্যু দিয়ে অতিরিক্ত কানের বাহিরে বা আশেপাশে যেই ড্রপারের যেই মিশ্রণটি পড়েছে সেগুলো আপনারা একটু মুছে দিবেন এবং পাঁচ দিন পর্যন্ত এক থেকে দুইবার করে এই ড্রপটি ব্যবহার করতে হবে। আর এছাড়া ব্যবহার বিধি, পাঁচ বছরের কম বয়সী শিশু যারা রয়েছে ডক্টর যদি তাদেরকে অ্যাডভাইস করে থাকেন, তাহলে তাদের ক্ষেত্রে কানটি আলতো করে নিচের দিকে, অর্থাৎ কানের লতি আলতো করে নিচের দিকে এবং পিছনের দিকে টানতে হবে, যেটি দশ বছরের নিচের শিশুদের জন্য। এবং এছাড়া যারা প্রাপ্তবয়স্ক রয়েছে তাদের একদিকে কাত হয়ে যাতে কান উপরের দিকে থাকে, তারপরে প্রাপ্তবয়স্ক এবং তিন বছরের বেশি বয়সী শিশুদের ক্ষেত্রে কানের প্রতিটি আলতোভাবে উপরের দিকে পিছনে টানুন। তো এভাবে আপনারা এই ঔষধটি ব্যবহার করবেন। ঔষধটির যেই পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে সেগুলো একটু আপনাদেরকে জানানোর দরকার রয়েছে। সেটি হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট কানের ড্রপ কখনো কখনো কানের ক্যানেলের শুষ্কতা সৃষ্টি করতে পারে, তবে সেটি তেমন কষ্টকর নয়। এটির জন্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা কম, তবে উদ্বেগজনক কিছু থাকলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। এছাড়া সতর্কতা, যেমন গর্ভাবস্থা ও স্তন্যদানকালে সোডিয়াম বাইকার্বনেট অর্থাৎ এই Waxnil কানের ড্রপ গর্ভাবস্থা এবং বুকের দুধ খাওয়া খাওয়ানোর সময় ব্যবহার করা যাবে। তো ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।